পিঠা তো অনেক খেয়েছেন, কিন্তু এই রকম পিঠা হয়তোবা আপনারা কোনোদিন বানিয়ে খাননি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব গোল্লা পিঠা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গোল্লা পিঠা বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা তরমুজ। পুরো তরমুজটা আমার লাগবে না, আমি হাফ তরমুজ কেটে নিয়ে নেব। হাতের কাছে তরমুজ না থাকলে আপনারা তরমুজ ছাড়াও বানাতে পারেন। তরমুজ দিয়ে বানালে একটু নতুন হয়, একেবারে ইউনিক ধরনের হবে। সেজন্য আমি আজকে তরমুজ দিয়ে পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি হাফ তরমুজ নিয়ে নিলাম, আর আজকে যে পিঠাটা বানাবো এই হাফ তরমুজেই রেডি হয়ে যাবে। তরমুজটা আমি কেটে নিচ্ছি, এইভাবে পিস পিস করে প্রথমে কেটে নেব, আর কেটে নিয়ে খোসার থেকে তরমুজ আলাদা করে নেব। একেবারে লাল অংশটা নিয়ে নেব আর এইভাবে পিস পিস করে কেটে নেব। একইভাবে আমি সব তরমুজটাই কেটে নেব, যে হাফ তরমুজটা নিয়েছি, আর একটা মিক্সার জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি একটা স্ট্রেনার দিয়ে এইভাবে ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নিতে হবে, একেবারে কোনো রকমের কোনো কিছু থাকা যাবে না, শুধু জুসটাই নিয়ে নিতে হবে। দেখুন, এইগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এখন আমি জুসটা নিয়ে সাইডে রেখে দেব। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দেব, আর একই কাপ মেপে আমি এখানে তরমুজের রস দিয়ে দেব বা জুস দিয়ে দেব। এখানে আমি 2 কাপ দেব, আর একটু বেশি কম হলে কোনো অসুবিধা হবে না। এখানে আমি 2 কাপ দেওয়ার পরে আমি দেখছি সামান্য রয়ে গেছে, আমি এটা নষ্ট করতে চাই না, দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এক বাটি আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, এই এক বাটি চালের গুঁড়ো 1 কাপ সমান। আর এখানে সেই একই বাটির হাফ বাটি আমি দিয়ে দেব সুজি। বাইন্ডিংয়ের জন্য 2 চামচ ময়দা দিয়ে দেব। আমি এখানে বাটির মধ্যে মেপে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। আর খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট একেবারে লো ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে কাঁচা কাঁচা যে ময়দার গন্ধ বা সুজির গন্ধ বা চালের গুঁড়োর যে গন্ধটা থাকে এগুলো যাতে চলে যায়। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো পিঠা বানাতে গেলে একটু লবণ দিলে স্বাদটা ব্যালেন্স হয়। ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখন আমি জল দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিলে হবে। আমি এখানে 4 মিনিট ভেজে নিয়েছি। আর জল দিয়ে দিলাম 1 কাপ, আরও 1 কাপ দিতে লাগবে। আমি যে পরিমাণে উপকরণ নিয়েছি তার মধ্যে 2 কাপ জল লাগবে। 2 কাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া সমানে করে যেতে হবে, একটু থেমে গেলে চলবে না। আর নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নেব। সব দিকটা ভালো করে এইভাবে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। যখন ফ্রাইং প্যান থেকে উঠে আসছে তখন বুঝতে হবে আমাদের do ready হয়ে গেছে। দেখুন একদম শুকিয়ে গেছে, ভালো মতো টেনে গেছে। এখন আমি নামিয়ে নেব, একটি প্লেটের মধ্যে রেখে দেব। এখন অনেকটা গরম আছে, কিন্তু যদি আপনাদের হাতে সহ্য হয় গরম, তাহলে গরম গরম ভালো করে ঠেসে নিতে পারেন। আর তা নইলে একটুখানি রেখে দিয়ে হাতে সহ্য হবে যখন, তখন ঠেসে নিতে হবে। একটু গরম থাকতে থাকতে ঠেসে নিলে ভালো হয়। আমি গরম অবস্থায় ঠেসেছি, তাই হাতটা আমার লাল হয়ে গেছে। আর এইভাবে একটু ছেড়ে দিয়ে একটু ছেড়ে দিয়ে আমি ঠেসে নিচ্ছি। ঠাসতে ঠাসতে এই দেখুন এইভাবে একটা মোলায়েম ডো তৈরি করে নিয়েছি। হাতের মধ্যে একটু ঘি দিয়ে নেব, দিয়ে আমি গোল্লাগুলো গড়ে নেব। অল্প একটু করে নিয়ে নিলাম ডোটার থেকে। দেখুন এইভাবে গোল্লা করে নিতে হবে। আরও আমি একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এভাবে হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু চেপে নিতে হবে আর গোল্লাগুলো এইভাবে বানিয়ে নিতে হবে। একইভাবে আমি সব গোল্লাগুলো রেডি করে নেব। সব গোল্লাগুলো আমাদের রেডি হয়ে গেছে, দেখুন আর কত সুন্দর হয়েছে। কোনো গোল্লার গায়ে কিন্তু ফাটল নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে গড়ে নিতে হবে। সবগুলো খুব সুন্দর হয়েছে। এখন আমি রেডি করে নেব। এখানে তরমুজের যে জুসটা, এখানে আমি গ্যাস চালিয়ে বসিয়ে দিয়েছি আর ভালো করে গরম করে নেব আর ফুটতে দেব। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। এখানে আমি ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম কোয়াটার চামচ মতো, যাতে সব কিছুর স্মেলগুলো ব্যালেন্স করে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ফুটতে দেব। খুব ভালোভাবে ফুটে গেছে, দেখুন এখন ভালোভাবে বয়েল এসে গেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দেব। আর কত সুন্দর রং, দেখতে কত সুন্দর লাগছে। যে কোনো বাচ্চাকে এই রকম পিঠে বানিয়ে দিলে খুব খুশি হবে। এইভাবে আমি সব পিঠাগুলো দিয়ে দিলাম।
পিঠাগুলো এখন ফুটতে দেব। এখন খুন্তি বা চামচ কোনো কিছু দিয়ে নাড়াবো না, এইভাবে আমি হাতল ধরে আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে দেব। ভালোভাবে বয়েল আসবে, আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে 15 মিনিট থেকে 20 মিনিট ফুটিয়ে নিতে হবে। এইভাবে ঢাকা চাপা দিতে হবে, মাঝে মাঝে খুলে খুলে একটু নাড়িয়ে দিতে হবে যাতে একটা আর একটার সঙ্গে লেগে না যায়। এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আবারও আমি ঢাকা দিয়ে দেব আর মাঝে মাঝে এইভাবে ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করে দেখে নেব। খুব সুন্দর হয়েছে দেখতে। আর দেখুন একটা দেখাচ্ছি, সাইজে বড় হতে শুরু করেছে। দেখুন প্রত্যেকটা গোল্লা কিন্তু বড় হচ্ছে। এখন আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি 15 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। আর আবারও আমি আপনাদের দেখাচ্ছি 15 মিনিট পরে আরও কতটা বড় হয়ে গেছে। আর আমাদের যে চিনি দিয়ে যে তরমুজের জুসটা যে আমরা ফুটাচ্ছি তাতে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত বড় হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দেব আর নামিয়ে রেখে দেব। এখন একটু ঠান্ডা হতে দেব। আর ততক্ষণ আমি একটা দেখিয়ে দিচ্ছি, এখন গরম আছে, খুবই গরম আছে, ধরা যাবে না হয়তো। কতটা নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুবই গরম আছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব, পরে আপনাদের আবার দেখাবো ঠান্ডা হওয়ার পরে কেমন হয়েছে। এখন আমি ঠান্ডা হয়ে গেছে, খুলে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর দেখতে হয়েছে। আর একটা নিয়ে আমি দেখাচ্ছি, এখন আমি দেখাবো যে কতটা নরম হয়েছে। দেখুন কতটা নরম হয়ে গেছে। এই পিঠাটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব সার্ভ করার জন্য। আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।